আজ যে রবিবার বিশ্ব ক্যান্সার দিবস, প্রতি বছরই চৌঠা ফেব্রুয়ারি সারা বিশ্বে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে এই দিবসটি পালন করা হয়। এই দিবসটি উদযাপনের মূল উদ্দেশ্য হলো মারাত্মক ও প্রাণঘাতী কর্কট রোগ সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া, এ রোগে আক্রান্ত রোগীদের সাহায্য করার জন্য মানুষকে উৎসাহিত করা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রকাশিত রিপোর্ট অনুসারে দু হাজার আঠারো সালে প্রায় নয় দশমিক ছয় মিলিয়ন ব্যক্তির মৃত্যু হয়েছে এই রোগে। তাই ক্যান্সার সম্পর্কিত সমস্যাগুলো মোকাবিলা করার জন্য বিশ্বজুড়ে বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়। আজ বিশ্ব ক্যান্সার দিবসে বাঁকুড়ার ছাতনায় সচেতনতামূলক এক র্যালির আয়োজন করল সাংস্কৃতিক ও মানবতাবাদী সংগঠন ধুলামাটি। সংগঠনের সদস্যরা সচেতনতামূলক প্ল্যাকার্ড হাতে নিয়ে ছাতনা চণ্ডীদাস স্কুল থেকে শুরু করে ছাতনা বাজার পরিক্রমা করে। পাশাপাশি সচেতনতামূলক লিফলেট দেওয়া হয় পথ চলতি মানুষকে।
আজকে চৌঠা ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, সেই উপলক্ষে আমরা ছাতনাতে একটা র্যালির আয়োজন করেছি, যেটা ছাতনা চণ্ডীদাস বিদ্যাপীঠ হাই স্কুল থেকে মোটামুটি ছাতনার বাকি জায়গাগুলো যেমন বাজার আছে বা থানাগড়া সব জায়গাগুলো একটা র্যালির মতন আয়োজন করা হয়েছে। স্কুলের বেশি তো সদস্য নেই, তবুও এই কজন আছে আর মোটামুটি স্কুল ছাত্রের হিসেবে, বা কেননা অলরেডি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, তো তাদেরকে বেশি বিরক্ত না করে যতটা আয়োজন করা যায় ততটাই করার চেষ্টা করা হয়েছে। বিশ্ব ক্যান্সার দিবস আজকে একদিন বছরে হয়, কিন্তু জিনিসটা হচ্ছে যে ক্যান্সার একটা মানে সারা জীবনের একটা রোগ। একটা মানুষের জীবনে যখন ক্যান্সার নেমে আসে তখন শুধু সে নয়, তার সমগ্র পরিবারটাই এফেক্টেড হয় এবং ধীরে ধীরে সমস্ত পরিবারটাই নষ্ট হয়ে যায়। এবং এই জিনিসটা আজকে খুব বেড়ে গেছে এবং সেই জিনিসটাতে একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেনের মতন এটার আয়োজন করা হয়েছে। হ্যাঁ, রাহুল মুখার্জি, আমিও এই ধুলামাটি সংগঠনেরই একজন সদস্য।
আজকে বিশ্ব ক্যান্সার দিবস ফোর্থ ফেব্রুয়ারি। এই ব্যাপারে একটু মানুষের মধ্যে সচেতনতা যে ক্যান্সারকেও জয় করা যায়। হ্যাঁ, ক্যান্সার মানুষের জীবন শেষ করে না। এখন যা উন্নত চিকিৎসা ব্যবস্থা, তাতে ক্যান্সারকে লুকোনোর কিছু নেই। তাই আমাদের এই সচেতনতা প্রত্যেকটি মানুষের কাছে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই এই র্যালি ধুলামাটির তরফ থেকে এই ক্যাম্পটি ছাতনা স্কুল থেকে ছাতনা বাজারের মধ্য দিয়ে করা হলো। তো বিশেষত এই র্যালির যে বার্তা আমাদের দেয় মানুষের মধ্যে, বিশেষত আমরা একটাই বলতে চাই, অনুরোধ আপনাদের কাছে, ক্যান্সার লুকোবেন না, ক্যান্সারকে জয় করা যায়। আমাদের যা উন্নত চিকিৎসা ব্যবস্থা এখন মডার্ন টেকনোলজিতে ক্যান্সার ম্যাক্সিমাম কিওর হয়ে যাচ্ছে। তাই আমাদের অনুরোধ যে ক্যান্সার যাতে না হয় তার জন্য আপনারা যে টবাকো বা যে জাতীয় কনজিউম করা উচিত নয় সেগুলো কম কনজিউম করুন, বা না করলে আরও ভালো হয়। হ্যাঁ, এগুলোকে ত্যাগ করুন। হ্যাঁ, স্বল্প বয়স থেকে যারা টবাকো বা তামাক জাতীয় সেবন করেন এগুলোকে আপনারা যতটা সম্ভব ঝেড়ে ফেলার চেষ্টা করুন। এতে আমার মনে হয় অনেকটা ক্যান্সারের প্রভাব আমাদের সমাজ থেকে মুক্ত হবে। তাছাড়া যদি কোনোভাবে কেউ এফেক্টেড হয়েও থাকেন, চিন্তার কিছু নেই, আপনারা ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করুন। এই ব্যাপারটা লুকোবেন না একদম। এই অ্যাওয়ারনেসটা দেওয়ার জন্যই আজকের এই র্যালি এবং আজকের এই ক্যাম্প। আমার নাম রাজীব মণ্ডল, হ্যাঁ, এবং ধুলামাটির সদস্য।
বাঁকুড়া থেকে Shubhrachal Chowdhury report, Tv twenty Bangla.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে nine seven three three one seven five zero one eight.